একদিকে চলছে আইপিএল, আরেকদিকে চলছে পাকিস্তানের ঘরের মাঠে পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের টি-20 সিরিজ। এদিন অবসর ভেঙে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা মোহাম্মদ আমির নেন 2 উইকেট। আসলে বারবার মিলে যায় পুরাতন চাউল ভাতে বাড়ে। ঠিক পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের ম্যাচে এ ঘটনাটি ঘটল। মোহাম্মদ আমির অবসর ভেঙে ক্রিকেটে ফেরার সাথে সাথে নিউজিল্যান্ডকে 90 রানে উড়িয়ে দিলেন এবং তিনি নিলেন মাত্র 2 উইকেট। এদিন নিউজিল্যান্ড যেন একটু তাড়াহুড়োই ব্যাটিং করছিল, তারা উইকেটে আটছিল এবং প্যাভিলিয়নের পথে যাচ্ছিল এবং পাকিস্তান ছিলেন দুরন্ত এবং মোহাম্মদ আমির বহুদিন পর ক্রিকেটে ফিরে সে দুর্দান্তভাবে বোলিং করছিলেন এবং সে উইকেটও পান। পরপর দুটি উইকেট নিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন এবং একটি কথা প্রমাণ করে দিলেন, পুরাতন চাউল আসলেই ভাতে বাড়ে।